যেহেতু বিকাল, তো সকালের ড্রেসটাই পরা আছি আমি, শুধু উপরে একটা কার্ডিগান নিয়ে নিছি, হাতে আনাদার ফুলের তোড়া নিছি। আমার সারপ্রাইজকে ফুলের তোড়াটা গিফট করব এবং এখন আমরা যাচ্ছি হচ্ছে হিথ্রো এয়ারপোর্টে। তো চলেন এয়ারপোর্টে আমাদের জন্য কি Surprise আসতেছে, কে আসতেছে আপনাদের সাথে শেয়ার করব।
এই ধরনের আনন্দ পেতে আসলে ভীষণ ভাল লাগে। তো জার্নিটা তো শুরুই করে দিছি, দুই পাশ থেকে একদম সবুজ গাছ, মনে হলো যেতে যেতে একটু ভিডিও আজকে করি, ছোট ছোট ভিডিও টুকটাক নিয়ে আপনাদের জন্য অ্যাড করে একটা ছোট্ট ভিডিও বানাই ফেলছি। আকাশটাও আজকে ক্লিয়ার ছিল, সুন্দর হালকা মেঘ, যেহেতু বিকালবেলা। এখন হচ্ছে ব্রিজের ওপর থেকে যাচ্ছি, নিচে হচ্ছে থেমস রিভার। থেমস রিভার হচ্ছে লন্ডনের ফেমাস রিভার, যে কোনো ব্রিজ পার হলেই থেমসের উপর থেকেই পার হতে হয়। লন্ডন শহরটা ঘিরেই হচ্ছে থেমস রিভারের চলাফেরা আছে একোনা ওকোনা। তো হঠাৎ ট্রাফিকে গাড়ি দাঁড়ালে দেখলাম আকাশ থেকে অনেক বেলুন উড়ে যাচ্ছে, কালারফুল ছিল বেলুনগুলো। ওটা তো আর ক্যামেরায় কালারটা আনতে পারিনি, বাট জুম করে দেখানোর চেষ্টা করলাম কত বেলুন যাচ্ছে। নিশ্চয়ই কারা কোনো উদ্দেশ্য করে ছেড়ে দিছে। অনেক সময় আছে NHS অথবা ব্রিটিশ ক্যান্সার হেলথ রিসার্চ যে সেকশন আছে, এই ধরনের অনেক সংস্থা থেকে বেলুন উড্ডয়ন করা হয়। তো এটা কিসের পক্ষ থেকে ছিল সেটা আর দেখা হয় নাই। তো একটা দুটো তিনটা এরকম ব্রিজ পার হয়ে কিন্তু অলরেডি এয়ারপোর্টের কাছাকাছি চলে আসছি। ওই যে দূর থেকে কিন্তু বিমান দেখাচ্ছে, আর সামনে ছিল ন্যাশনাল এক্সপ্রেসের একটা বাস, ওইটাও কিন্তু ছিল এয়ারপোর্টে যাওয়ার জন্য। সাধারণত ওই বাসও এয়ারপোর্টে যাত্রী আনা নেওয়া করে। আর এখন সামনে যে বাসটা আছে এটা হচ্ছে এয়ারপোর্টের একদম এলাকার কাছাকাছি এইখানকার কোনো বাস। যাই হোক, এত কিছু তো জানি না, যতটুকু জানি বলতে বলতে চলে আসছি হিথ্রো এয়ারপোর্টে। তো গাড়িটা পার্কিং করে আমরা চলে যাচ্ছি ভিতরের দিকে আমাদের আকাঙ্ক্ষিত গেস্টকে welcome জানানোর জন্য। তো অ্যারাইভালে এসে দাঁড়ায় আছি, আমরা দেখলাম যে লাগেজ অলরেডি বোর্ডিংয়ে চলে আসছে, বেল্টে চলে আসছে। দেখতে দেখতেই দেখলাম এই যে চলে আসছে আমার আব্বা। আমার মা তো মারা গেছে, আপনারা যারা কন্টিনিউ আমার ভিডিও দেখেন ইউটিউব চ্যানেলে তারা জানেন, আর যারা দেখেন না তারাও জেনে নিন। যাই হোক, আব্বা 2 বছর আগে এসেছিল আমাদের ভিজিট করতে, অ্যান্ড 2 বছর পরে আবারও আসলো। সবাই দোয়া করবেন। টুকটাক আব্বা যা যা আনছে, আসার পরে বাসায় বসে গেছি খুলতে। আর আজকে কিন্তু একটা বিশেষ দিন, Eid. শুধু Eid না, ঈদের সাথে আর একটা বিশেষ দিন হচ্ছে আমার ছেলের জন্মদিন।
তো সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন। আমরা আজকে কেকের অর্ডারটা প্ল্যান করে করেছিলাম। কেকটা নিয়েছিলাম হচ্ছে আমার ছেলের জন্য লেখা Happy Birthday plus welcome নানা। এটা ওদের একটা আইডিয়া ছিল, খুব ভালো লাগছে আমার। আর কেকটা ছিল আমার ছেলের পছন্দের রেড ভেলভেট Cake. তো এই তো আজকের দিনটা আমাদের, সবাই দোয়া করবেন, সবার জন্য শুভেচ্ছা শুভকামনা জানিয়ে আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন আর অবশ্যই আমার ছেলে এবং আমার আব্বার জন্য দোয়া করবেন, আব্বা যেন সুস্থভাবে থাকে, যে কয়দিন আমার সাথে থাকে, আর আরও আরও ভিডিও যেন তাকে নিয়ে আমি আপনাদের মাঝে দিতে পারি, এক এক করে যে কি করছি না করছি। তো এটাই ছিল আমাদের আজকের মতো ছোট্ট একটা ভিডিও আমার পক্ষ থেকে আপনাদের জন্য। সবার জন্য শুভেচ্ছা রইল।